মুস্তাকুন্নবী হুজুরের পক্ষ থেকে সবাইকে ঝালমুড়ি খাওয়ানো হচ্ছে। এ মহিউদ্দিন সাহেব, স্লোগান দেন, স্লোগান দেন। হই হই রই রই, হই হই রই রই। হুজুর হুজুর একটু সামনে আনতে কর।
কি করতো না খালাই তো ঠিক করতো না
দাঁড়ান। বঙ্গভবনে ইসলাম চাই, কি চাই, কি চাই, কি চাই,
বঙ্গভবনে
কি চাই, কি চাই, কি চাই?
মানুষ তিনশো তেরো।
স্লোগান দিয়ে দেন ভাই, এখান থেকে কাছে আনেন। এই বলো ইসলাম ইসলাম, বঙ্গভবনে ইসলাম, বঙ্গভবনে ইসলাম, বঙ্গভবনে ইসলাম, ইসলাম ইসলাম। স্লোগান দেন, স্লোগান দেন, চালান।
ইসলাম ইসলাম, জনগণ কি চাই? বঙ্গভবনে কি চাই? আমরা সবাই কি চাই?
অনেক মানুষ সুদর্ণপুর মাদ্রাসা থেকে মুস্তাকুন্নবী হুজুরের পক্ষ থেকে সকল ছাত্রদেরকে ঝালমুড়ি এবং ফুচকা খাওয়ানো হচ্ছে আপাতত। সুদর্ণপুর মাদ্রাসা থেকে সকল ছাত্রদেরকে আপ্যায়নের ব্যবস্থা করা হয়েছে বিজয় উল্লাসে। হাজার হাজার ছাত্র উল্লাস করতেছে সুদর্ণপুর মাদ্রাসায়, মুস্তাকুন্নবী হুজুরের মাদ্রাসায়। হুজুর বসে আছেন, হুজুর সবাইকে খাওয়াচ্ছেন।